Joy Hind, the joy of education চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো গত কয়েক মাস আগে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে শিক্ষক পদের জন্য অ্যাপ্লাই হয়েছিল, তো তার যে পরীক্ষা, সেই পরীক্ষার ডেট প্রকাশ করেছে মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে। তো কবে কোন ডেটে পরীক্ষা আছে সবই বিস্তারিতভাবে জানবো। তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পরবর্তী চ্যানেলে এরকমই কোনো গুরুত্বপূর্ণ ভিডিও পোস্ট করলে যাতে সেই ভিডিও দ্রুত আপনার কাছে পৌঁছায়। The West Bengal Madrasah service কমিশনের পক্ষ থেকে এখানে দেখতে পাচ্ছেন যে গতকালের ডেটে একটি কমিশনের পক্ষ থেকে নোটিশ পাবলিশ করেছে। সেখানে পরিষ্কারভাবে বলা আছে যে ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত এবং ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত যে পরীক্ষা, তার পরীক্ষা হবে আঠাশ এক দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের আঠাশ তারিখে এই পরীক্ষা হবে। এবার ক্লাস ওয়ান থেকে ফোরের যে পরীক্ষা হবে সেটি হবে সকাল দশটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত এবং যে ফাইভ থেকে এইটের যে পরীক্ষা হবে সেটি হবে দুইটা তিরিশ থেকে পাঁচটা পর্যন্ত। তো এরপর আছে যে এর যে অ্যাডমিট কার্ড, এর অ্যাডমিট কার্ড কবে দেবে এই কমিশনের পক্ষ থেকে। তো অ্যাডমিট কার্ড দেওয়ার যে ডেট সেটি হলো তেইশ এক দুই হাজার চব্বিশ। এই ডেট থেকে আপনার অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন। তার জন্য আপনাকে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করতে হবে। এবার হচ্ছে এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন কোথা থেকে, তার জন্য এখানে W W dot W B M S C dot com এই ওয়েবসাইট থেকে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এরপর আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে গত এগারো আট দুই হাজার তেইশ সুপ্রিম কোর্ট অর্ডার করেছিল যে only D El Ed qualified applicant are eligible for the primary TET, অর্থাৎ শুধুমাত্র ডিএলএডরাই প্রাইমারি টেটের জন্য গ্রহণযোগ্য। তো সেই অর্ডার মোতাবেক এখানে আপনি যদি অ্যাপ্লাই করার সময় মাদ্রাসার যে অ্যাপ্লাই হয়েছিল সেই অ্যাপ্লাই করার সময় যদি আপনি ডিএলএড কোয়ালিফিকেশন না দিয়ে থাকেন তাহলে সেটিকে অবশ্যই আপডেট করতে হবে। তো কমিশনের ওয়েবসাইট থেকে সেটি অবশ্যই কুড়ি এক দুই হাজার চব্বিশ অর্থাৎ এই মাসের কুড়ি তারিখের মধ্যেই আপনাকে আপডেট করে নিতে হবে। এর জন্য আপনাকে যে ওয়েবসাইট যেতে হবে সেটি হলো W B M S C dot com. এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে সেই ডিএলএড কোয়ালিফিকেশন আপডেট করতে হবে। এবার কমিশনের পক্ষ থেকে একটি হেল্পলাইন দেওয়া হয়েছে, সেটি হলো nine eight seven four three five five double one two অথবা nine eight seven four three double five double one four. এই দুটি নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন কোনো রকম প্রবলেম হয়ে থাকলে। এছাড়া যে ইমেল আইডি দেওয়া আছে সেটি হলো help desk at the rate W B M S C dot com, এই ইমেল আইডিতে আপনি যোগাযোগ করতে পারেন। এরপরের যেটা বিষয় হলো যে ক্লাস ওয়ান থেকে ফোর এবং ফাইভ থেকে এইট পর্যন্ত এক্সাম তো আঠাশ তারিখে আছে, কিন্তু ক্লাস টেন থেকে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে পরীক্ষা সেটি কবে হতে পারে, তো সেটির জন্য যে ডেট পাবলিশ করেছে কমিশনের পক্ষ থেকে সেটি হলো তিন তিন দুই হাজার চব্বিশ, অর্থাৎ মার্চ মাসের তিন তারিখে সেই নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের পরীক্ষা হবে। তো সেটার জন্য যে টাইম দেওয়া আছে সেটা হচ্ছে দশটা তিরিশ থেকে বারোটা, সে এটা হবে নাইন টেনের যে পরীক্ষা, এবং যে দুইটা তিরিশ থেকে চারটা পর্যন্ত এটা এই এই টাইমে হবে ইলেভেন টুয়েলভের পরীক্ষা। এর জন্য যে অ্যাডমিট কার্ড সেটি কমিশনের ওয়েবসাইট থেকে পাবলিশ করে দেওয়া হবে। তো সেটা কবে হবে সেটা আমি পরে জানিয়ে দেব। তো ভিডিওটি এ পর্যন্তই, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। Thank you, Joy Hind.